ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের <clears throat> খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে হাত দেখে আপনি কি করে বুঝতে পারবেন যে আপনার জীবনে বিবাহ সংক্রান্ত সমস্যা, বারবার প্রেম আসছে, টিকছে না, ভেঙে যাচ্ছে, এবং কি করে একাধিকবার প্রেম বা একাধিকবার বিবাহ হওয়া সত্ত্বেও ভেঙে যাচ্ছে বা বিয়ে থাকছে না, কোন কোন সিম্বল হাতে রয়েছে এবং তার কি প্রতিকার করা দরকার হবে। একটা ভিডিও তো হবে না, কিন্তু আমি এগুলো পরপর এক একটা করে বলতে থাকবো। যারা অনেকে একটা রেখার ভিত্তিতেই একটা জীবনের একটা যে সময়কে অনুভব করার চেষ্টা করেন, আসলে সেই জিনিসটা ঠিক নয়। জ্যোতিষের ভিতরে, হস্তরেখার ভিতরে একটা বিষয়কে পাঁচ রকম ভাবে, চার রকম ভাবে দেখার পদ্ধতি আছে। সবগুলোতে মিললে তবেই সেই বিষয় নিয়ে একটা কথা বা একটা মন্তব্য করা উচিত। যাই হোক, বিষয় হচ্ছে গিয়ে যে প্রেম, প্রেম বা ভালোবাসা আমরা একটা কোথা থেকে দেখব, কে দেবে প্রেম, কোথা থেকে আসবে ভালোবাসা, কেন চলবে প্রেম। এক নম্বর কথা হচ্ছে যে আমাদের জীবনে যত আনন্দ, খুশি আর উৎসাহ, উদ্দীপনা, বা আমরা যত আনন্দের সঙ্গে জীবন যাপন করি, এই আনন্দের কারক গ্রহ হচ্ছে গিয়ে বুধ। এই যে জায়গাটা দেখছেন আপনি, এই জায়গাটা হচ্ছে বুধের জায়গা। এই জায়গাটা যদি একটু সুন্দর, যদি একটু ফুলে থাকে, সুন্দর সুন্দর রেখা থাকে, তাহলে জানবেন যে এই জাতক দেখতে সুন্দর হবে, চেহারা ভালো হবে, বাকশক্তি খুব ভালো হবে এবং বুদ্ধিমত্তা, প্রচুর বুদ্ধিমত্তার ছাপ রয়েছে ওর জীবনে। বুধ ভালো মানে খুব বুদ্ধি আছে, বিদ্যা বুদ্ধিতে তার উৎসাহ থাকবে, পড়াশোনার দিকে তার ধ্যান থাকবে এবং কোনো না কোনো ব্যবসা করবার জন্য তার ভিতরে একটা মানসিকতা সবসময় চলতে থাকবে। তার মানে একটা বুধের একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট দেখা যাবে এই জায়গাটায়, যদি বুধটা ফুলে থাকে, সুন্দর থাকে, কোনো তিল ধাপ বা কোনো কিছু না থাকে। এবার আপনি বুঝতে পারবেন বুধ ভালো আছে, বুধ আনন্দ ফুর্তির কাম, তার মানে ভালোবাসা, আনন্দ, যেগুলো জিনিস হোক না কেন, আনন্দ মনে থাকলে তবেই সেগুলো ভাববেন যে ঠিক চলছে। আর যখন সেই আনন্দ নেই মানে সেই জিনিসটা নেই বলেই কষ্ট পাচ্ছে। এইবার বুধের ভিতরে আমরা প্রথমত দেখি যে এখানে কতগুলো রেখার রেখা, এখানে কতগুলো রেখা আছে। যত রেখা থাকে সেই অনুযায়ী মানুষের জীবনে একটা একটা করে হয়তো রিলেশনশিপ প্রোগ্রেস হতে পারে, আর তা না হলে একাধিক বিবাহ জীবনে হতে পারে। কিন্তু এটা হতে পারে, এটা কখনো জ্যোতিষের ভিতরে এই জিনিসটা স্পষ্ট করে বলার উপায় নেই যে না এটাই হবে, কারণ কি অনেক একে ভঙ্গ করার জন্য অনেক রেখা থাকে।
যাই হোক, এটা ফার্স্ট একটা গেল যে এটা হতে পারে এরকম রেখা হাতে থাকলে তার জীবনে প্রেম বা বিবাহ সম্বন্ধীয় ঘটনা ঘটবে বা এই সুযোগ তার জীবনে আসবে। এবার কথা হচ্ছে যে মানুষের যে সময় মতন বিয়ে হচ্ছে না কেন, রেখা আছে অথচ বিয়ে হচ্ছে না কেন? দেখুন, একটা বিষয়গুলো এটা একটা রেখার মাধ্যমে বা একটা বিষয়ের মাধ্যম দিয়ে চট করে বোঝানো মুশকিল। দুটো গ্রহের ভিতরে দেখুন, আমাদের হাতের ভিতরে কি হচ্ছে, আমরা বলছি কি মঙ্গল একটা মাঙ্গলিক কাজ, যখনই কোনো একটা এরকম রেখা থাকে শুক্রের থেকে, কিংবা মঙ্গল এই জায়গাটা খুব ডাউন থাকে, মানে এই জায়গাটা অনেক ডাউন থাকে বা অনেক নিচু থাকে বা ওখানে, তার মানে ওই জাতকের মঙ্গল প্রভাবিত আছে বলে জানতে হবে। রক্তের ভিতরে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকছে বলে একটা অনুমান করতে হবে। এনার্জি কম, ধৈর্য কম, যার ফলে কি হবে, যে সমস্ত জাতকের এই নিম্ন মঙ্গলটা খারাপ থাকে তাদেরকে কি হবে যে কোনো বিষয় তাদের ধৈর্যের অভাবের কারণে তাদের অনেক হওয়া কাজ তাদের নষ্ট হয়ে যায় এবং তারা অনেক জিনিস হতে হতে নষ্ট করে ফেলে নিজেদের ভুলের কারণে। যাদের এই জায়গাটা অনেকটা উঁচু থাকে, উঁচু থাকে কিন্তু কাটাকুটি, তিল তিল কাটাকুটি এবং নানাবিধ নানাবিধ নেগেটিভ জিনিস থাকে, তার তো মঙ্গল তো তার পীড়িত হয়ে থাকলো। আর যত মাঙ্গলিক কাজ বিনা মঙ্গলের সহযোগিতা করতে হয়, মঙ্গল ধৈর্য, মঙ্গল আমাদের ইমিউনিটি পাওয়ার, মঙ্গল আমাদের হচ্ছে গিয়ে ব্রেনের শক্তি, মঙ্গলই তো সব, যত মাঙ্গলিক কাজ তো মঙ্গলই করাবে। সুতরাং মঙ্গলকে ঠিক রাখতে হবে, আমাদের ধৈর্য রাখতে হবে, আপনাদের অপরের উপরে সঙ্গে সঙ্গে হাবি হয়ে যাওয়া। দেখুন, যে ব্যক্তি অপরের অপরের কষ্ট দেখে মনকে গলিয়ে ফেলছে এবং তার উপরে ঝাঁপিয়ে পড়ছে, তার মানে মঙ্গল ভালো। কিন্তু অপরের একটু ফল্ট পেলেই তারপরে ঝাঁপিয়ে পড়ছে, নেগেটিভ মঙ্গল। অপরকে অপর অপরের দুঃখে নিজে কাতর হয়ে যাচ্ছে এবং চাইছে যে তার দুঃখে আসান হোক, মঙ্গল ভালো। আর যখনই দেখবে যে নিজে সামান্য দুঃখ পেলে সেটা একদম ছাড় করার ক্ষমতা নেই, মঙ্গল খারাপ। তার মানে এই মঙ্গল যদি ভালো আর খারাপের ভিতরে থাকে, খারাপ থাকে, তাহলে সেই ক্ষেত্রে বিবাহ বা এই সমস্ত ক্ষেত্রে কিছুটা বিলম্ব বা দেরি হবে, বা বিয়ে হওয়ার পরও ছাড়াছাড়ির যোগ থাকবে। আর একটা গ্রহ কি? আর একটা গ্রহ হচ্ছে শনি মহারাজ। শনি মহারাজ হচ্ছে সবসময় মানুষকে ধীর দেরি করবে বা মানুষকে দিনটাকে পার করে দেওয়ার চেষ্টা করবে। তবে শনি মহারাজ যদি এখানে দেখা যায় যে শনির জায়গাটা খুবই খারাপ এবং শনি মহারাজ কালো তিল নিয়ে বসে আছে, শনি মহারাজ একের পর এক ক্রস করে বসে আছে, শনির অবস্থান ভালো নেই। তা কি করে বোঝা যাবে যে শনির অবস্থান? যে ব্যক্তি শনি হচ্ছে আইন কানুনের লর্ড, টেকনিক্যালের লর্ড। যে ব্যক্তি দেখা যায় টেকনিক্যালে কাজ করে কিন্তু তার টেকনিক্যালের বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই বা সে সেই কাজটাকে ধৈর্যের সঙ্গে করে না। যে ব্যক্তি দেখা যাবে যে কখনো কখনো সে সময়ে নিয়মকে তাবজ্জু দেয় না, নিয়মকে সে মান্যতা দেয় না। কোনো ব্যক্তি এমন হতে পারে যে সে নিয়মের ধার ধারে না আর কি, আইন কানুন সম্বন্ধে তার একটা ভুল মন্তব্য, ভুল বক্তব্য সবসময় চলতে থাকে। একটা বিষয় দেখুন, যে ব্যক্তি নিয়ম কানুন শনি যার প্রভাবিত আছে, যার যে টেকনিক্যাল ফিল্ডে কাজ করছেন, কোনো না কোনো রড আয়রন কেমিক্যালের সঙ্গে যুক্ত আছেন, কোনো না কোনো ইঞ্জিনিয়ারিং বলুন, কোনো না কোনো যে পরিশ্রমের কাজ বলুন, লেবার নিয়ে কাজ বলুন, কোনো না কোনো লেবার লেবারদের নিয়ে কাজ করছেন, কোনো সিকিউরিটি সিস্টেমে কাজ করছেন, কোনো সময় কাউকে কাউকে সুরক্ষা দেওয়ার জন্য কাজ করছেন, সিকিউরিটিকে ম্যানেজ করছেন, যে আইন কানুন বানাচ্ছেন, আইন কানুনের সঙ্গে যুক্ত থাকছেন, যে ব্যক্তি সবসময়ের জন্য একটা একটা যে পেট অ্যানিমালস যেগুলো আছে আর কি, এই যে কুকুর বেড়াল এই সমস্ত সুরক্ষার দায়িত্ব নিয়ে আছেন, তারা যদি সেই জিনিসে অবহেলা করে, কুকুর বিড়াল দেখলেই তারা ইট মারবে, পাথর মারবে, তারা দেখতে হবে যে ওই শনি মহারাজ তার খারাপ আছে, কিংবা তাদের ঈর্ষা করবে, তাদের ঘৃণা করবে, মহিলাদের পরে তাদের একটা বাড়ির মহিলাদের তাদের ভোগের বস্তু হিসেবে দেখতে থাকবে, তারা তাদের গায়ে হাত তুলবে। এরকম ধরনের নেগেটিভ জিনিস যাদের ভিতরে থাকবে শনি মহারাজ খারাপ আছে বলেই ভাবতে হবে। কিংবা যারা যারা সিস্টেমকে ফলো করে না, যারা নিয়মের বিরোধিতা করেন, আইন কানুনের সম্বন্ধে কিছুই জানে না, কিছুই করতে পারার ক্ষমতা নেই, কিন্তু আইন কানুন সম্বন্ধে খালি একটা বিরূপ মন্তব্য, তারা ন্যায়াধীশদের সম্বন্ধে বিরূপ মন্তব্য, তারা যারা আইনের স্রষ্টা, আইনকে প্রবর্তন করছেন, যারা চালাচ্ছেন, তাদের সম্বন্ধে বিরূপ মন্তব্য। সিস্টেমকে তারা নিজেরা ফলো করে না, রাস্তায় রেড সিগন্যাল থাকে তবু হাত দেখিয়ে লাফিয়ে লাফিয়ে চলে যায়। যারা যারা রেলগেট পড়ে আছে মাথা নিচু করে তার ভিতর দিয়ে তলা দিয়ে চলে যায়। এরা সিস্টেমকে মানে না, রুলকে মানে না, এদের শনি খারাপ। আর শনি যদি খারাপ হয় তখন আপনার এই সমস্ত কাজে বিলম্ব করবেই। যে কোনো কাজে শনি মহারাজ যদি প্রভাবিত হয়ে থাকে বা কোনো একটা যদি ডিস্টার্বের ভিতরে থাকে, তার আপনার কোনো কাজে শুভ কাজে, কারণ কি শনি দুঃখের কারক। যে জিনিসটা আপনি চাইছেন সেই জিনিসটা তো শনি মহারাজ দেবেই, দেওয়ার চেষ্টা করবে। কারণ শনি যে ভাবের পরে বসে থাকে বা শনি যা দেওয়ার জন্য চেষ্টা করে দেবে তো বটে, সেই জিনিস নিয়ে দুঃখও দেবে।
বিলম্বের কারণ হচ্ছে শনি মহারাজ। আর কি হাতের ভিতরে তাহলে এই জিনিসগুলোকে থেকে আপনি মুক্তি কি করে পাবেন? যে মুক্তি কি করে পাবেন, যে মঙ্গল হচ্ছে কি আমাদের কি আমাদের ঊর্জা, আমাদের মস্তিষ্ক চালানোর ক্ষমতা এবং আমাদের শরীরের যে আগুন, অগ্নিতত্ত্ব, তার মানে আমাদের শরীরের অগ্নিতত্ত্বকে খানিকটা আপনাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। আপনাকে মাটিতে দেখুন, ভূমি, ভূমিপুত্র মঙ্গল, দেখুন যাদের এই নিম্ন মঙ্গল খারাপ বা আপার মঙ্গল খারাপ, তাদের ভূমি সংক্রান্ত কোনো সমস্যা হতে পারবে, তাদের জমি জমা সংক্রান্ত কোনো সমস্যা হতে, তাদের ঝগড়া বিবাদ, বাড়িতে সবসময় কোনো না কোনো ঝগড়া বিবাদের পরিস্থিতি থাকবে। কারণ কি মঙ্গল হচ্ছে ঝগড়ার কারক। আপনি নিজে চিন্তা করে দেখুন আপনি কতটা ঝগড়া করতে ভালোবাসেন। আপনি যতটা ঝগড়া করতে ভালোবাসবেন আপনি জানবেন যে আপনি অনেকগুলো গ্রহকে খারাপ করছেন। কারণ কি যে আপনার যে যে মঙ্গলের যে পাওয়ার, যে শক্তি, সেই শক্তিটাকে আপনি অপব্যবহার করে ফেলছেন। মঙ্গল হচ্ছে একটা প্রোটেক্টর বা একটা ডেস্ট্রয়ার। মঙ্গল একটা প্রোটেকশন দেওয়ার ক্ষমতা রাখে, কাউকে সুরক্ষা দেওয়ার ক্ষমতা রাখে, আবার মঙ্গল কাউকে ডেস্ট্রয় করারও ক্ষমতা রাখে। আর মঙ্গল হাতে যত রকম নাইফ, ছুরি বা অস্ত্র শস্ত্র দেখছেন, সমস্তই মঙ্গলের অধীন। সুতরাং মঙ্গল এমন একটা পাওয়ারফুল যে আমাদের মস্তিষ্কের বুদ্ধিকে চালনা করে, সেই মঙ্গলের মতন গ্রহকে যদি আপনি আপনি যদি ব্যবহার করতে না পারেন, তাহলে সেই মঙ্গল আপনাকে যখন তখন ধোকা দেবে এবং আপনাকে অনেক রকম সমস্যার ভিতরে মঙ্গল আপনাকে ফেলবে। মঙ্গল যেহেতু আপনার ধৈর্যকেও দেখায়, মঙ্গল যে অধৈর্য ভাবকে করে রাখে, মঙ্গল রক্তের ভিতরে হিমোগ্লোবিন কম করে দেয়। যদি এরকম পীড়িত হয়ে যায় ভাই ব্রাদারদের সঙ্গে আপনার ঝগড়া ঝামেলা এবং তাদের সঙ্গে ভূমি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে ঝগড়া ঝামেলা বা এরকম কোর্ট কাছারি লেগেই থাকবে। কখনো ভূমি সংক্রান্ত কোনো বিষয়ের ঝামেলা থেকে মুক্তি পাবেন না যদি নিম্নমঙ্গল আপার মঙ্গল দুটোই খারাপ হয় এবং একে অপরকে দেখে। তার মানে কি যে যে কোনো একটা মাঙ্গলিক কাজ মঙ্গলের দ্বারাই হয়ে থাকে। মঙ্গল যদি অসন্তুষ্ট থাকে, মাঙ্গলিক কাজ আপনার আপনি নিজে করতে পারবেন না। আপনি আপনার যখনই কোনো মাঙ্গলিক কাজ বা ভালো কাজ হতে যাবে, একটা বিবাহের মতন কাজ, একটা প্রেমের মতো একটা শুভ ঐশ্বরিক কৃপার যার ভিতরে রয়েছে, সেই জিনিস আপনি উপলব্ধি করতে চাইছেন, উপভোগ করতে চাইছেন, ধৈর্য না থাকলে আপনি কি করে পারবেন? দুটো গ্রহ, তিনটে গ্রহের প্রাধান্য। বুধকে, বুধ দেখুন কেমন আছে, বুধ হচ্ছে আমাদের বুদ্ধিমত্তার কারক। বুধ আর মঙ্গল যেখানে শত্রু, এই কারণে মঙ্গলকে এবং বুধের সঙ্গে একটা সামঞ্জস্য বসাতে হবে আপনাকে। ইগো প্রবলেমকে আপনাকে একটু ছাড়তে হবে। ইগো জিনিসটা মানুষের জীবনের সবচাইতে খতরনাক জিনিস, যেটা মানুষের কোনো কাজের নয়। ইগো হচ্ছে এমন একটা জিনিস যেটা কিনা মানুষের হওয়া জিনিসটাকে নষ্ট করে দেয়। ইগোকে, আর ইগো কেন হয়? আপনার বুদ্ধি কম বলে ইগো হয়, কারণ আর বুদ্ধি যাদের কম তাদের বুধ আর মঙ্গল শত্রু। বুধ হচ্ছে বুদ্ধিমত্তার কারক আর মঙ্গল হচ্ছে শরীরের বল আর ঊর্জার কারক। এরা যখন একে অপরের সঙ্গে শত্রুতা করে তখন সেই ব্যক্তি সমস্ত কাজ বিগড়ে যায়, কারণ কি বুদ্ধি দিয়ে কাজ করতে পারে না। সুতরাং বুদ্ধিকে ব্যবহার করতে গেলে আপনাকে ইগো কমাতেই হবে। বুধ রাজকুমার, আপনি মঙ্গল হচ্ছে কি সেনাপতি। সেনাপতি যদি রাজকুমারকে ভয় দেখানোর চেষ্টা করেন, কখনো রাজকুমার সেটা মানবে না, আর রাজকুমার সেনাপতিকে ইগনোর করে চলতে পারবে না, কারণ কি সে সেনাপতি। সুতরাং মঙ্গল আর এরা শত্রু বটে, কিন্তু এদের ভিতরে সামঞ্জস্য রাখতে হবে আপনাকে। নিজেকে নিজেকে বুঝুন, নিজের শক্তিকে আগে বুঝুন যে আমি পারি সবকিছু একে অপরের সঙ্গে সমন্বয় সাধন করতে। আমি যদি মন মস্তিষ্ক আর বুদ্ধি দিয়ে আমি কোনো জিনিসকে পাওয়ার চেষ্টা করি বা আমি কোনো জিনিসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, আমি নিশ্চিত পারবো। মানে এই শক্তি, এই মানসিকতার, এই মনোবল আর এই ধৈর্য রাখুন, দেখবেন জীবনে সব পারবেন। আমি এই এই ভিডিওতে আমি এইটুকুই বলবো। পরের ভিডিওতে কোন কোন রেখার মাধ্যম দিয়ে এই যোগগুলো হচ্ছে সেই সমস্তগুলো বলবো। একটা ভিডিও বেশি বড় করবো না, আমি এখানেই শেষ করব। ওম নমঃ শিবায়।